হযরত সাইয়েদনা যুন্নুরাইন উনি বলেন, কালা হযরত উসমান আলাইহিস সালাম মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকান্নামা শাহিদা গাযাওয়াতা বাদরি ও হুনাইন। মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সাইয়েদনা যুন্নুরাইন আলাইহিস সালাম তিনি বলেন, কোনো কেউ যদি এক দেরহাম খরচ করে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার তাশরিফ আনার কারণে ওনার সম্মানার্থে খরচ করে, তাহলে সে যেন বাদরি ও হুনাইন, বদরের জিহাদ এবং হুনাইনের জিহাদে সে যেন শরীক থাকলো। সুবহানাল্লাহি। এই বদরের জিহাদ আর হুনাইনের জিহাদ কেউ আর কোনোদিন কিয়ামত পর্যন্ত শরীক থাকতে পারবে না, কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সম্মানার্থে, এই ওনার বেলাদুর সম্মানার্থে যদি মাত্র এক দেরহামও কেউ খরচ করতে করে, তাহলে সেই ফজিলতটা সে লাভ করবে। সুবহানাল্লাহি। বিষয় তো সহজ না, অনেক বড় বিষয়। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ফজিলত বুলন্দি শান কতটুকু ফিকির করতে হবে।